আমি আব্দুল আলিম, শাহনগর সবজি নার্সারির মালিক সমিতির একজন সদস্য। আজকে আছি আমরা একটা মরিচ ক্ষেত দেখতে, কারিশমা জাতের মরিচ। এটা হলো চক সিংড়া গ্রাম, আপনার শেরপুর, বগুড়া। মন্টু ভাইকে এই জমিতে চারা দেওয়া হয়, সেই সুবাদে আমরা আজকে এই জাতটা দেখতে পাচ্ছি। তা সে দেখলাম যা আমরা বলছিলাম তার চেয়েও ভালো হয়েছে, যাতে কোঁকড়া নাই, মরা নাই। ভাদরের শেষের দিকে দেওয়া হয়েছে জাতটা। এখন তিনবার মরিচ হারভেস্টিং হচ্ছে, আশা করা যাচ্ছে চার থেকে পাঁচতলা আরও হবে ইনশাল্লাহ মনে হচ্ছে। তাতে আমার মনে হয় অন্য অন্য জাতের চেয়ে ভালো। আর বাজারে মার্কেটে অন্য অন্য মরিচ নিচ্ছে বাইশশো টাকা মন, আর এই মরিচটা নিচ্ছে আপনার বত্রিশ থেকে চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা মন। কৃষক লাভবান হচ্ছে দামের দিক দিয়েও, আবার ফলনের দিক দিয়েও, প্লাস হচ্ছে জাত কোয়ালিটি সম্পূর্ণ, মানে কোঁকড়া নাই, মরা নাই, এই দিক দিয়েও আর কি। আমি এটাই বলবো কৃষকের উদ্দেশ্যে, এই জাতেরটা একটা বাদায় আপনার পাঁচটা মরিচ ধরা, পাঁচটা, কতক বাদায় দুটে, কতক বাদায় চারটে, থোকায় থোকায় মরিচ ধরা, যাতে অন্য অন্য জাতের চেয়ে ফলনও বেশি পাচ্ছে। আমরা সামনের দিনে আশা করতেছি যে আমাদের যাতে এরকম একটা ভালো ভ্যারাইটি আমাদেরকে দেওয়া হয়, যাতে আমরা কৃষকদেরকে দিতে পারি, দিয়ে কৃষক উপকৃত হবে, পাশাপাশি আমরাও উপকৃত হব।